আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি Nur Mohammad Mamun. এই মুহূর্তে আমি সন্দ্বীপের পাড়ে আছি। আমরা শুনতে পেরেছি যে ফেরি কর্তৃপক্ষের মাস্টার সাইফুল ইসলাম বলেছেন, দ্রুত ড্রেজিং না করলে যে কোনো সময় ফেরি চলাচল বন্ধ হয়ে যেতে পারে। আমরা জানি সন্দ্বীপের লাখো মানুষের যাতায়াতের এখন একমাত্র নিরাপদ ও নির্ভরযোগ্য মাধ্যম হয়ে দাঁড়িয়েছে এই ফেরিটি। আমাদের চিকিৎসা বলেন, শিক্ষা, ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি, সব কিছুতেই আমাদের সন্দ্বীপের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন এই ফেরি সার্ভিসটি এসে। অথচ অব্যবস্থাপনা ও নদীর প্রাকৃতিক গতি পরিবর্তনের কারণে যদি আমরা এই নদীপথে ফেরিটিকে হারিয়ে ফেলি, তাহলে আমরা সব কিছু থেকেই ভোগান্তির শিকার করব। আমরা চাই যদি দ্রুত ড্রেজিং করা হয় তবে বন্ধ হবে না এই গুরুত্বপূর্ণ নৌপথটি। যদি দ্রুত ড্রেজিং করা না হয় তবে বন্ধ হয়ে গেলে আমরা সন্দ্বীপবাসী অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব। কারণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে এই সন্দ্বীপে বিভিন্ন রকমের ট্রলি, যানবাহন সহ বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে অর্থনৈতিকভাবে অনেক সহযোগিতা আসতেছে। আমরা সন্দ্বীপবাসী আমরা দাবি জানাচ্ছি যে আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপকে আপনারা একাকী করে দেবেন না। এ ফেরি আমাদের বেঁচে থাকার আশ্রয়, আমাদের ভবিষ্যতের সেতুবন্ধ। এখনই উদ্যোগ নিন, এখনই বাঁচান ফেরি চলাচল এবং দ্বীপের মানুষের আবারও নতুন করে স্বপ্ন দেখার সুযোগ করে দিন।